চুলের এই যে আপনার এরকম পড়ে গেল, হ্যাঁ, এই জায়গায় কতদিন থেকে এরকম?
তিন সেপ্টেম্বর মাস থেকে।
সেপ্টেম্বর মাস থেকে, তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, প্রায় চার মাস আর কি। আচ্ছা, এটা কি একদিনে এরকম হলো না হঠাৎ করে আস্তে আস্তে এরকম এত বড় হয়ে গেল?
আস্তে আস্তে।
আস্তে আস্তেই তো।
শুরুতে আপনারা ভাবছিলেন যে পোকায় খাইছে, তেলাপোকা খাইছে, এটা ভাবছিলেন?
হুম, অল্প একটু এটুক আর কি,
আচ্ছা আচ্ছা,
একটু খাইছিল এর থেকে।
একটু ফোটা মানে নগরের মাথা বহে নাই আর কি।
এই কারণে আপনার তখন কোনো ওষুধপত্র খান নাই যে তেলাপোকা খাইছে আবার চলে আসবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আজকের যে পেশেন্ট, উনি অ্যালোপেশিয়া এরিয়াটা রোগে ভুগছেন। উনি এটাতে ভুগছেন আজকে থেকে তিন থেকে পাঁচ মাস থেকে ভুগছেন। উনি প্রথমে ভেবেছিলেন যে এটা পোকায় খেয়েছে, তো এই কারণে উনি কোনো চিকিৎসা করান নাই। এটাও একদিক থেকে ভালো যে কোনো অপচিকিৎসার শিকার উনি হন নাই। তো অ্যালোপেশিয়া এরিয়াটার নানা কারণ আছে, আমরা সেইভাবে তাকে চিকিৎসা করে থাকি রোগীদেরকে। এখানে আমরা যে চিকিৎসা পদ্ধতিটি প্রয়োগ করতে যাচ্ছি, এখন প্রয়োগ করব, সেটা হচ্ছে ইন্ট্রালেশনাল থেরাপি। এর পাশাপাশি কিছু ব্যবহার করার খাবার ওষুধ থাকবে। তো উনি যদি সঠিকভাবে এই থেরাপিগুলো নিয়ে থাকেন, আশা করি উনি উন্নতি পাবেন। আসুন আমরা আজকে প্রসিডিউরটাতে চলে যাই। ব্যথা পাচ্ছেন?
না।
ব্যথা পেলে আমাকে বলবেন, হ্যাঁ।